দর্শক, যুক্তরাষ্ট্র থেকে স্কাইপের মাধ্যমে সরাসরি যোগ দিচ্ছেন ওকলাহামা স্টেট ইউনিভার্সিটির খণ্ডকালীন শিক্ষক ডক্টর মোহাম্মদ ইউসুফ। ডক্টর ইউসুফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। যে বিষয়টি আসলে জানতে চাই, যে শেষ মুহূর্তে এসে আবারও হিলারির ইমেইলের ফাঁস হওয়ার যে ঘটনা আবারও ঘটলো, সেটি এর আগেও দুবার আমরা ঘটতে দেখেছি। কি মনে হয়, শেষ মুহূর্তের প্রচার প্রচারণা চলছে এখন, মনে হয় যে নির্বাচনে কোনো প্রভাব ফেলবে এই ঘটনা?
যেমন এর আগে আমরা দেখেছি যে FBI একটা নতুন তারা তদন্ত শুরু করেছিল এবং তারা, আমি জানি না কেন, তারা খুব খুব দ্রুত সেটা আবার একটা রেজাল্ট দিয়ে দিয়েছেন। এখনো পর্যন্ত যত পোল হয়েছে কোনো পোলেই আপনার ডোনাল্ড ট্রাম্পকে কখনোই মনে হয়নি যে Donald Trump will be the president. তারপরেও কিন্তু এখন যত দিন গড়াচ্ছে পোলের ব্যবধান ততই কমে আসতেছে। তবে আমার মনে হচ্ছে না যে ফাইনাল রেজাল্টে খুব একটা বেশি হেরফের হবে। আমরা পোলে যেরকম দেখতে পাচ্ছি মনে হচ্ছে হিলারি ক্লিন্টনই প্রেসিডেন্ট হবে। তবে ওনাকে এটা ফর গ্রান্টেড ধরে নিলে চলবে না। আমরা দেখতে পাচ্ছি যে দুই ক্যান্ডিডেটই এখন খুব জোরে সোরে প্রচারণা চালিয়ে যাচ্ছেন, বিশেষ করে সুইং স্টেটগুলোতে, Florida, Pennsylvania, North Carolina, Michigan, New Hampshire, এগুলোতে ওনারা খুব রিসেন্টলি ভিজিট করেছেন। ওনারা চেষ্টা করে যাচ্ছেন যে ভোটারদের শেষ মুহূর্তে ভোটারদের মধ্যে কোনো রকমের প্রভাব ফেলা যায় কিনা। তবে আমার মনে হচ্ছে যে একেবারে এই শেষ মুহূর্তে একদিন আগে যারা ভোট দিবেন তারা অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন কাকে ভোট দিবেন। তো আমার মনে হচ্ছে না যে বিশেষ করে FBI এর নতুন তদন্ত শুরু হওয়ার পরে কিছুটা পোল চেঞ্জ হয়েছে, কিন্তু কখনোই মনে হয়নি যে ডোনাল্ড ট্রাম্প ইলেকশনে জিততে যাচ্ছেন। তবে যারা সুইং স্টেট নিয়ে যারা গবেষণা করছেন তারা যেমন বলছেন যে ডোনাল্ড ট্রাম্পকে এই মুহূর্তে যদি জিততে হয় তাহলে তাকে বিশেষ করে নর্থ ক্যারোলাইনা এবং অ্যারিজোনা এই দুটো স্টেটে তাকে জিততেই হবে। এগুলো যদি রিপাবলিকান স্টেট, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের জন্য এগুলো যেতে একটু ডিফিকাল্ট হবে। কারণ হচ্ছে বিশেষ করে জন ম্যাককেইন, উনি অ্যারিজোনার একজন পপুলার রিপাবলিকান নেতা, যার সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক কখনোই খুব ভালো ছিল না। প্লাস এই স্টেটগুলোতে আপনার যারা মাইনরিটি ভোটার, বিশেষ করে লাতিন ভোটার, তারা এবছর ভোটারদের সংখ্যা অনেক বেশি। ফার্স্ট জেনারেশন অনেকে ভোট দিতে যাচ্ছেন এবং অনেকে মনে করছেন যে এটা একটা বড় ধরনের প্রভাব আপনার ইলেকশনের উপর পড়বে এবং এই রিপাবলিকানরা হয়তো, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প হয়তো এই স্টেটগুলোতে হারতে যাচ্ছেন। প্লাস যে সমস্ত তিনটা স্টেট যেগুলো গত বছর ওবামা জিতেছিলেন, যেমন আপনার ফ্লোরিডা, তারপরে হচ্ছে আরো দুটো স্টেট যেগুলোতে ডোনাল্ড ট্রাম্পকে জিততে হবে। তবে ফাইনালি বিশেষজ্ঞরা বলছেন যে পাঁচটা স্টেট যেগুলো এখন হচ্ছে খুবই ইম্পর্টেন্ট দুই ক্যান্ডিডেটদের জন্যই, সেগুলো হচ্ছে Florida, North Carolina, Ohio, Pennsylvania plus Virginia. এগুলোতে যদি এগুলোর তিনটা যদি কোনো প্রতিনিধি জিতেন তার জন্য ফাইনালি জেতাটা খুব বেশি
অসংখ্য ধন্যবাদ ডক্টর ইউসুফ। আপনার কথা শুনে যেটা মনে হচ্ছে যে জরিপের ফলাফলগুলোর মতো আপনিও হিলারিকে এগিয়ে রাখছেন কিছুটা, আপনারও মনে হচ্ছে যে হিলারির হয়তো সুযোগ বেশি এবং শেষ মুহূর্তে কোনো ধরনের নাটকীয়তার আশঙ্কা হয়তো আপনি করছেন না। আপনাকে আবারও ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।